আসসালামু আলাইকুম বন্ধুরা আশা করি আপনারা সকলেই ভালো আছেন প্রিয় বন্ধুরা আজকের এই হৃদয় বিদারক গল্পটি এমন এক মহিলাকে ঘিরে যিনি তার জীবনের সমস্ত রহস্য তার স্বামীর কাজ থেকে গোপন করে রেখেছেন এই জন্য তাকে তার যৌবনকালে মৃত্যুবরণ করতে হয়েছিল তবে তার অপ্রিয় রহস্যগুলো কী ছিল তা জানতে পারবেন আজকের এই ভিডিও থেকে এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং শিক্ষণীয় একটি ভিডিও তাই আমি সকলকে অনুরোধ করব ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখার জন্য আর এই ভিডিওতে এখনই একটি লাইক করে দিন আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন তো চলুন বন্ধুরা আমরা মূল আলোচনায় ফিরে যাই মেয়েটির স্বামী বলে বিয়ের দুদিন পরেই আমার স্ত্রীর ইন্তেকাল হয়ে গিয়েছিল আমি যখন আমার স্ত্রীকে দাফোন করে আসলাম তখন কালো রঙের বিড়াল আমার স্ত্রীর কবরের পাশে গুড় করছিল আমি ভাবলাম বিড়ালটা বোধহয় এখানেই থাকে এরপর যখন আমি আমার স্ত্রীর কবরের কাছে একটু এগিয়ে গেলাম তখন সেই বিড়ালগুলো আমার স্ত্রীর কবরের উপরে বসে কান্নাকাটি করতে থাকলো আর আমাকে দেখে মাটি সরাতে চাইতো আমি এই ব্যাপারে মৌলবী সাহেবকে বললাম মৌলবী সাহেব আমাকে কবর করার নির্দেশ দেয় আমি যখন আমার বইয়ের কবর খোদাই করলাম তো আমার কলেজা শুকিয়ে গেল বন্ধুরা চলুন আমরা কাহিনীটি শুরু থেকে বই বিয়ের সময় আমার স্ত্রী ঘুমটা মাথায় ছিল আমি এতে খুবই খুশি ছিলাম যে আমি একজন নেক স্ত্রী পেয়েছি আমি এই জন্য খুশি ছিলাম যে আজ পর্যন্ত আমি কোনো মহিলার সাথে অবৈধ কিছু করিনি তাই আমিও একজন নেক বিবি পেয়েছি বিয়ের পর নিজের কামরায় যাওয়ার আগে আমার এক কাজিন ছোটোবেলাতেই যার মা বাবা ইন্তেকাল করেছিল এবং যে আমাদের সাথে একসাথে থাকতো সে আমার পথ আঁকতে বলল ভাই আমি জানি তুমি খুবই খুশি এই জন্য যে তুমি একজন নেক স্ত্রী পেয়েছ তবে তোমার যেমন অতীত রয়েছে তারও তেমন কোনো অতীত থাকতে পারে কেননা তুমি তো বলো স্বামী যেমন সে সেরকমই স্ত্রী পাবে এটা তো সত্য কিন্তু আমি সেই বিষয় নিয়ে খুব একটা মাথা গামাইনি কারণ আমি আল্লাহর কাছে এই ব্যাপারে দবা করে নিয়েছিলাম সেও যদি আমার মতো কোনো গুণা করে থাকে তবে সেও নিশ্চয়ই দবা করে নিয়েছিল আমার কথা শুনে আমার কাজিন হেসে বলল আপনি কি করে জানবেন যে সে আসলেই দবা করেছিল নাকি না আমি আমার কাজিনকে বললাম আমাকে বলবাল বুঝিও না আমার আল্লাহর উপর বিশ্বাস আছে আমি বিশ্বাস করি আমার নিশ্চয় পাক পবিত্র হবে সে বলল ঠিক আছে ভাই তুমি এখন যাও তুমি এখন খুব খুশি আছো তাই তোমার মাথায় কেবল তোমার স্ত্রী ঘুরবে আসল সত্য কেবল আমি জানি আমি বললাম আচ্ছা আচ্ছা তাই আমি তোমার এই অনর্থ কথাবার্তা মোটেও শুনতে চাচ্ছি না এই বলে আমি সামনে এগিয়ে গেলাম কাজিনের কথায় আমার তার উপরে অনেক রাগ উঠেছিল কিন্তু আমি যখন আমার স্ত্রীকে পরিহিত অবস্থায় দেখলাম তখন আমার মনের সব রাগ দূর হয়ে গিয়েছিল কেননা এমন গ্রুপের একজন স্ত্রী কেবল তার স্বামীর জন্যই অপেক্ষা করে থাকে যার মনে তার স্বামীর জন্য ভালোবাসা রয়েছে কিন্তু আমি এটা জানতাম না যে আমার জীবনে আজাব হতে চলেছিল আমি যখন আমার স্ত্রীর কাছে গিয়ে বসলাম তখন সে আমার হৃদয় প্রশান্ত করে অনেক কথাই বলল আমি আমার সারা জীবন আপনার সাথে আপনার প্রতি বিশ্বস্ত থেকে কাটাবো আপনার উপর কোনো হুকুম ফরমায়েশ করবো না আমার স্ত্রী অনেক ভালো ছিল আমি তার মুখ দেখে তাকে উপহার দিলাম সে এতে দারুণ খুশি হয়েছিল স্ত্রীর সাথে মহাব্বতের সাথে কথা বলে রাতটা পার করলাম পরদিন সকালে কেউ একজন দরজায় করা নাড়ল কিন্তু খুলে দেখলাম সেখানে কেউ নেই আমি অবাক হয়ে ভাবতে লাগলাম একটা দরজায় কিভাবে আপনা আপনি আওয়াজ হতে পারে এটা তো মানুষের কাজ আমি এই ব্যাপারটায় খুবই চিন্তিত হয়ে পড়লাম স্ত্রীকে এ ব্যাপারে বলতেই যেন তার মুখে হাজারো দুশ্চিন্তার ছাপ ফুটে উঠল যেন সে এই ব্যাপারটায় অনেক বেশি চিন্তিত সে বলল হয়তো কোনো মানুষই দরজায় করা নেড়েছে কেউ হয়তো আমাদের সাথে মজা করেছে আমার মাথায় কোনো কাজ করছিল না কে এমনটা করতে পারে আমার স্ত্রী বাইরে এসে যায় নামাজ বিছিয়ে নামাজ পড়তে লাগলেন আমি আমার স্ত্রীর তাওয়াক খুবই খুশি হলাম এমন সময় আমার আম্মা এসে বলল বাবা একটা সমস্যা হয়ে গিয়েছে যার সমাধান একমাত্র তুমি করতে পারো আমি ভাবতে থাকলাম আবার কি সমস্যা হয়েছে আম্মা বলল গড় থেকে সমস্ত রেশন কেউ চুরি করে নিয়েছে খাওয়ার জন্য বাড়িতে কিছুই নেই তোমার স্ত্রীর কদম ভালো না কে জানি আমাদের সব রেশন চুরি করে নিয়েছে তার কথা শুনে আমি অবাক হয়ে গেলাম বললাম আজকাল রেশন কে চুরি করবে আম্মা আম্মা বললেন আমাকে বেশি বাসন দেও না আমি জানি এই সব কিছু তোমার স্ত্রীর কারণে হয়েছে জলদি বাজারে যাও আর রেশন কিনে নিয়ে আসো নাস্তা বানানো লাগবে আমি আম্মার কথা শুনে বাজারে চলে গেলাম সেখান থেকে রেশনের সমস্ত কিছু কিনে বাড়ি ফিরেছিলাম বাড়ির কাছে আসতেই আমি একটা চিৎকার শুনতে পাচ্ছিলাম মনে হচ্ছিল সেটা কোনো মহিলার চিৎকার যেন সেটা আমার স্ত্রীর চিৎকারের আওয়াজ আমি জলদি এগিয়ে গিয়ে দরজায় বিল বাজাতে লাগলাম কিন্তু কেউ দরজা খুলছিল না আমি অনেক চিন্তিত হয়ে পড়লাম এক পর্যায়ে দরজায় লাথি মারতে শুরু করলাম তাও কেউ দরজা খুলছিল না এরপর আমি আম্মাকে ফোন দিলাম কাজিনকে ফোন দিলাম কিন্তু কেউ তাদের ফোন তুলছিল না আচমকা আম্মা দরজা খুললেন আমি আম্মাকে জিজ্ঞেস করলাম আম্মা দরজা খুলছিলেন না কেন আমি কতক্ষণ ধরে বাইরে দাঁড়িয়ে আছি আপনি কি জানেন না আপনি তো আমাকে অনেক রেশন আনতে পাঠিয়েছেন আর ভেতর থেকে চিৎকারের আওয়াজই বা কেন ছিল আপনি কি আমার স্ত্রী সাজিয়াকে কিছু বলেছেন আম্মা বলে না বাবা আমিত স্ত্রীকে কি বলবো আমি তো ওয়াশরুমে ছিলাম তাই আমার দেরি হয়েছিল এই বলে তিনি ভেতরে চলে গিয়েছেন কিন্তু তিনি আমার সাথে চোখে চোখ রাখতে পারছিলেন না যেন তিনি আমার থেকে কোনো কিছু গোপন করতে চাইছিলেন আমি চট জলদি আমার কামড়ে আসলাম দেখলাম আমার স্ত্রী আরাম করে বসে আছে আমি তাকে জিজ্ঞেস করলাম কি হয়েছে আমার স্ত্রী বলল কই না তো এখানে তো তেমন কিছুই হয়নি আমি তাকে বললাম আমি এতক্ষণ ধরে দরজা ধাক্কা দিচ্ছিলাম তুমি দরজা খুলনি কেন স্ত্রী বলল আমার ভুল হয়ে গিয়েছে এর পর থেকে আমি দরজা খুলে দিব আমি বললাম এবার তুমি আমাকে বলো এখান থেকে চিৎকারের আওয়াজ বেশি আসছিল কেন কে ছিল যে চিৎকার করছিল আমার স্ত্রী ঘাবড়ে গিয়ে বলল। আমি কিছুই জানি না আমি তাকে বললাম তুমি অন্তত আমাকে এটা বলতে পারো যে সে আওয়াজটি কার ছিল কারণ আমি নিশ্চিত জানি সে আওয়াজ আমার বাড়ি থেকে আসছিল স্ত্রী বলল। আপনার এমনটা মনে হতে পারে তবে এমন কোনো কিছুই হয়নি স্ত্রীর কথা শুনে আমি নিজেই অবাক হয়ে গেলাম তো এরপর আমি যে রেশন এনেছিলাম তাতে খাবার বানাতে অনেক দেরি হয়ে গিয়েছিল আমার স্ত্রী কামরা থেকে বেরিয়েছে এক ঘন্টার ওপরে হয়েছে আর সে এখনো রান্নাঘর থেকে আসেনি আমি গিয়ে দেখতে চাচ্ছি না কারণ আম্মা বলেছিলেন আমি তোমার স্ত্রীর কোনো নকরা কাটাতে পারবো না আমি নিজেই অসুস্থ থাকি তাই সে খাবার দাবার ও দুয়ার পরিষ্কারের কাজ নিজেই করবে বিয়ের প্রথম দিনই আমার স্ত্রী উঠে রান্না করে গিয়ে নাস্তা বানাচ্ছিল এক ঘন্টা হয়ে গিয়েছে আমি গিয়ে তাকে দেখতে চাচ্ছিলাম আমি কামরা থেকে বের হতে যাব এমন সময় দেখলাম আমার কামরার দরজা বাইরে থেকে বন্ধ করা আমি অবাকে দেখতে পেলাম কামরা দরজাকে যেন বন্ধ করে রেখেছে আমি দরজায় কয়েকটা গুষি দিলাম কিন্তু তাতেও দরজা খুলে আমি আমার কাজিনকে ফোন দিলাম বললাম এসে আমার দরজা খুলে দিতে সে এসে দরজা খুলে বলল দরজা তো আগে থেকে খোলা ছিল ভাই আমার তো মনে হচ্ছে আপনার মানসিক ভারসাম্য হারিয়ে যাচ্ছে আমার কাজিনকেও এই মুহূর্তে আমার বিরক্ত লাগছিল আমি রান্নাঘরে গিয়ে দেখলাম আমার স্ত্রী নাস্তা তৈরি করছিল দরজা বন্ধ হওয়ার রাগটা আমি আমার কাজিনের উপর মিটিয়ে নিলাম এবং আমার কাজিন আমার কথা শুনে সে হাসতে হাসতে বলল ভাই আমি তো আপনাকে অনেক বুদ্ধিমান ভেবেছিলাম কিন্তু এখন মনে হচ্ছে আপনাকে সব কথা ভেঙে ভেঙে বোঝাতে হবে আমি তাকে বললাম তোমার এই কথার মানে কি। সে আমার কাঁধে হাত রেখে সহমর্মিতার সাথে বলল ভাই আর কিছুদিন পরে নিজের স্ত্রীর আসল রূপ জানতে পারবে এটা বলে সে চলে গেল একটু পরে আমি আমার স্ত্রীকে খুঁজছিলাম কিন্তু সে কোথাও ছিল না অবশেষে আমি তাকে আমার কাজিনের কামরা থেকে বেরোতে দেখলাম তাকে এভাবে দেখে আমার খুব খারাপ লাগলো এবং সন্দেহ হলো সে একদিনের নববোধ ছিল তার আমার কাজিনের কামরায় যাওয়া উচিত হয়নি আমি তাকে জিজ্ঞেস করলাম তুমি আমার কাজিনের কামরায় কেন গিয়েছিলে আমার প্রশ্নে সে ঘাবড়ে গিয়েছিল প্রথমে তো নজর ছিল না এরপর বলল আমি সেখানে সাফাই করতে গিয়েছিলাম আমি তাকে বললাম এত সকাল সকাল সাফাই করার কি প্রয়োজন পড়ল আর তুমি কি করে জানলে এই ঘরে কয়টা কামরা রয়েছে আমার কথা শুনে স্ত্রী বলল যখন আমি এখানে প্রথম দিন থেকে নাস্তা বানাতে পারি তাহলে সাফাই করতে পারবো না কেন এরপর আমিও ঘর দোর সাফাই করতে শুরু করলাম আমার মনে হলো আমার স্ত্রীকে বলা কথা যে নাস্তা আজকে থেকে তুমি বানাবে এটা আমার স্ত্রীর ভালো লাগেনি আমি আমার স্ত্রীর সাথে কথা বলতে চাইলাম কিন্তু সে মন খারাপ করে চুপ করে রইল আমি তার সাথে কথা বলতে চাইলেও সে আমাকে এড়িয়ে যেতে লাগলো আমি সারাদিন চেষ্টা করলেও সন্ধ্যা পর্যন্ত আমার স্ত্রী মন খারাপ করে রইল তার চোখে পানি টলমল করছিল রাতের খাবার খেতেই আমার মেজাজ খারাপ হয়ে গেল আমি আমার স্ত্রীকে বললাম তুমি কি কারণে এখনো জেদ ধরে মন খারাপ করে আছো স্ত্রী বলল, আল্লাহর ওয়াস্তে আমাকে বাড়িতে রেখে আসুন আল্লাহর দুহাই আমাকে দয়া করে এ বাড়িতে আর রাখবেন না আমি রেগে গিয়ে বললাম কি বলতে চাও তুমি এইসব বলার কি কারণ স্ত্রী বলল আমি এখানে আর থাকতে পারছি না আপনার কাছে অনুরোধ করছি হয় আমাকে নিয়ে বাড়ি ছেড়ে আলাদা বাসা নেন না হয় আমাকে বাবা মার কাছে দিয়ে আসেন আমি স্ত্রীকে জিজ্ঞেস করলাম তোমার কি এখানে থাকতে কোনো অসুবিধা হচ্ছে স্ত্রী মাথা নিচু করে পড়ল না কিন্তু আমার নতুন ঘর চাই যেখানে আমি আরাম ও শান্তির সাথে থাকতে পারবো আমি স্ত্রীকে জিজ্ঞেস করলাম তোমার এমন কি শান্তির প্রয়োজন যাই এই করেনি তুমি ব্যাগ গোছাও আমি তোমাকে তোমার আব্বা আম্মার কাছে রেখে আসছি এটা বলাই স্ত্রী আমার দিকে অবাক চোখে তাকিয়ে রইল এরপরে সে ব্যাগ প্যাক করতেই আমি সেই ব্যাগ নিয়ে গাড়িতে উঠালাম এরপরে তাকে তার বাবার বাড়িতে রেখে আসলাম আর তার বাবাকে বললাম শ্বশুরাব্বা আমার স্ত্রী কিছুদিন আপনাদের সাথে থাকতে চায় সে আপনাদের খুব মনে করছে আমি তাদেরকে আমার আর আমার স্ত্রীর লড়াইয়ের ব্যাপারে কিছুই বলিনি এরপরে আমি বাড়ি চলে এলাম বাড়ি আসতেই আমার কাজীন আমাকে বললো তোমার কি প্রয়োজন ছিল তোমার স্ত্রী বলা মাত্রই তাকে তার বাবার বাড়িতে রেখে আসা মেয়েরা এমনটা বলে কিন্তু স্ত্রীদের দাবিয়ে রাখতে হয় কিন্তু তুমি তো তোমার স্ত্রীকে কাবু করতেই পারো না কালকে যখন সবাই জানতে পারবে তুমি বিয়ের পর দিনই তোমার স্ত্রীকে তার বাবার বাসায় রেখে এসেছ তখন তারা কি বলবে যে স্বামী তার স্ত্রীর কথাই চলে লোকে তাকে নাচনে বাদর বলে থাকে তুমি আজব পায় আমার তোমার থেকে এই আশা ছিল না আমার কাজিন এই বলে নিজের রুমে চলে গেল আর রুমে গিয়ে সে কারো সাথে ফোনে ঝগড়া করে কথা বলছিল আর তাকে খুব রাগান্বিত মনে হচ্ছিল আমিও নিজের কামরায় চলে আসলাম কিন্তু কিছু সময় পরে আমার কাজিন এমন একটা কথা বলল যে আমার তাকে সন্দেহ হতে লাগলো রাতে খাবার খেতে বসে আম্মা জিজ্ঞেস করলেন তোমার স্ত্রী কোথায় গিয়েছে আমার কিছু বলার আগেই সে বলল চাচি আপনার কি আমার বন্ধু বাকারের বিয়ে কথা মনে আছে যার বিয়ে তিন বছর আগে হয়েছিল আমা বলল হ্যাঁ তবে তার কথা তুমি এখন কেন বলছ কাজিন বলল। তার স্ত্রী এমন গণ বাবার বাড়িতে যেত তারপরে জানা গিয়েছিল সেখানে সে তার প্রেমিকের সাথে দেখা করতে যেত মেয়েরা যখন বারবার বাবার বাড়িতে যাতায়াত করে তখন স্বামীকে বুঝতে হবে এর পিছনে নিশ্চয়ই কোনো কারণ আছে মেয়েরা অকারণে তার স্বামীর সংসার ছেড়ে বাবার বাড়িতে থাকে না ভাই আমার তো মনে হয় তোমার স্ত্রীর এমন কোনো প্রেমিক রয়েছে না হয় ছোট কোনো ব্যাপারকে কেন্দ্র করে সে তার বাবার বাড়িতে যেত না এর পেছনে নিশ্চয়ই কোনো কারণ রয়েছে আমি তাকে বললাম তুমি আজে বাজে ভোগবে না আমার স্ত্রীর ওপর পূর্ণ বিশ্বাস রয়েছে কাজিন বলল আরে বড় ভাই আপনার আত্মবিশ্বাস তো থাকবেই আপনি তার ভালোবাসায় অন্ধ হয়ে গিয়েছেন কিন্তু আমরা তো অন্ধ নই আমাদের চোখে সব কিছুই পরে আমি আমার কাজিনের কথা শুনে বিরক্ত হয়ে গিয়েছিলাম আমি তাকে বললাম আমি এখন এই মুহূর্তে আমার স্ত্রীকে ওই বাড়ি থেকে আনতে যাচ্ছি এরপরও যদি তুমি আর একটা কথা বলো তাহলে সেটা ভালো হবে না এটা বলে আমি উঠে যাব এমন সময় আমার কাজিন হাসতে হাসতে বলল তোমার স্ত্রী একটু আগেই ফিরে এসেছে আর তুমি এই ব্যাপারে নিজেই জানো না তুমি নিজেই দেখো সে তোমাকে এই ব্যাপারে বলার কোনো প্রয়োজনই মনে করেনি এটা শুনে আমি অবাক হয়ে গিয়েছিলাম যদি সে ফিরে এসেই থাকে তবে আমার সামনে কেন আসিনি আমাকে কেন সে এড়িয়ে চলছে আমি তো ঘরেই ছিলাম আমি তো আমার কামরাই ছিলাম হয়তো সে নিজেই কামরায় রয়েছে আমি তখনই নিজের কামরায় গেলাম আর এরপর যা দেখতে পেলাম তাতে আমার গায়ের লোম দাঁড়িয়ে গিয়েছিল আমি দেখলাম আমার স্ত্রী বিছানার উপর অচেতন্য অবস্থায় পড়ে আছে তার হাতের কাছে একটা কাগজ রাখা আছে তারপর স্ত্রীর শরীর নীল হয়ে গিয়েছিল দেখে মনে হচ্ছিল সে বেহোশ হয়ে গিয়েছে আমি তার কাছে গিয়ে তাকে সোজা করতে বুঝতে পারলাম তার রূপ দেহ ছেড়ে বেরিয়ে গিয়েছে অর্থাৎ আমার স্ত্রীর মৃত্যু হয়েছিল আমি অবাক হয়ে গিয়েছিলাম এরপর আমি যখন তার পাশে থাকা কাগজ পড়তে শুরু করলাম তখন আমার পায়ের তলা থেকে মাটি সরে গিয়েছিল সে সেই চিঠিতে যা লিখেছে তা যে কারো পায়ের তলা থেকে মাটি সরানোর জন্য যথেষ্ট সে লিখেছে আমি আমার স্বামীর কাছে ক্ষমা ক্ষমাপ্রার্থী কেননা আমাকে দুনিয়া থেকে চলে যেতে হচ্ছে কেননা আমি নিজে নিজের উপর লজ্জিত আমার চরিত্র এতটা ভালো নয় যে আমি আমার স্বামীর চোখে চোখ মেলাতে পারব সে আমাকে খুব ভালোবাসে কিন্তু বিয়ের আগে আমি অনেক ছেলের সাথে সম্পর্ক করেছিলাম আমি নিজেকে আমার স্বামীর উপযুক্ত বলে মনে করি না তাই আজ আমি নিজেকে শেষ করতে যাচ্ছি এটা পড়তে আমার পায়ের তলা থেকে যেন মাটি সরে গিয়েছিল আমার চোখে পানি এসে পড়েছিল স্ত্রীর এই দুকা। কিছুতেই মানতে পারছিলাম না তার উপরে তার মৃত্যুটাও মানতে পারছিলাম না এই খবর পুরো গ্রামে আগুনের মতো ছড়িয়ে পড়ল। তারা সবাই একত্রিত হয়ে বাসায় এলো স্ত্রীর বাবা মা যখন এই চিঠির ব্যাপারে জানতে পারল তখন তারাও অবাক হয়ে গেল তারা বলতে লাগলো সব কিছুই মিথ্যা আমার মেয়ে অত্যন্ত পাক ছিল আমরা এই ব্যাপারে অনুসন্ধান চালাবো কারণ এটা হতেই পারে না আমার মেয়ে অনেক নেক ছিল এই বয়সে কোনো ছেলের দিকে চোখ তুলেও তাকায়নি এই চিঠি আমার মেয়ের হতেই পারে না আমি স্ত্রীর পরিবারের কথা শুনতাম না নিজের দুঃখ সামলাতাম আমি আমার স্ত্রীর ব্যাপারটা আল্লাহর উপর ছেড়ে দিয়েছিলাম লাশ দাফন করার জন্য কবরস্থানে নিয়ে গেলাম স্ত্রীর বাবা আমার উপর খুবই নারাজ ছিলেন তিনি আমার সাথে কথা পর্যন্ত বলতে চাচ্ছিলেন না যেন মেয়ের মৃত্যুর জন্য তিনি আমাকে সন্দেহ করছিলেন তিনি আমাকে আমার স্ত্রীর মৃত্যুর কারণ ভাবছিলেন যদিও আমি এই চিঠিটা তার লাশের পাশে পেয়েছিলাম কিন্তু তাদের আমার কথার কোনো বিশ্বাস হচ্ছিল না তাই আমিও চুপ করে গেলাম আমি নিজের উপর কোনো রকম দুঃখের বার নিতে চাচ্ছিলাম না তাই আমি কারো কথায় পাত্তা দেওয়া বন্ধ করে দিলাম এরপর এমন একটা ঘটনা ঘটলো যা আমার চোখের উপর থেকে সম্পর্কের এই পর্দা সরিয়ে দিল আর এই ব্যাপারটি একদম কাকতালীয় ভাবে ঘটেছিল আমার স্ত্রীকে দাফন করার সময় দুটো কালো বিড়াল তার কবরের পাশে গুরুঘুর করছিল আমি ভেবেছিলাম বিড়ালগুলো বোধয় কবরস্থানেই থাকে তাই হয়তো এইখানে চলে এসেছে সন্ধ্যায় যখন সবাই নিজ নিজ বাড়িতে ফিরে গিয়েছিল তখন আমি আমার স্ত্রীর কবরে দোয়া করতে গিয়েছিলাম কেন জানি আমার এইসব ঘটনা মিথ্যা বলে মনে হচ্ছিল মনে হচ্ছিল তার আত্মহত্যার পিছনে কোনো কারণ তো নিশ্চয়ই আছে কাকতালীয় ভাবে সে দুটো বিড়াল আমার স্ত্রীর কবরের পাশে কান্না করছিল এক মুহূর্তের জন্য আমার বয় হতে শুরু করলো আমি যখন সেখান থেকে চলে আসতে নিলাম তখন সেই বিড়ালগুলো কবর থেকে মাটি ওঠাতে লাগলো তারা তাদের পা দিয়ে মাটি সরাতে লাগলো এই দৃশ্য দেখে আমি তাজ্জব হয়ে গেলাম বিড়াল দুটো কবরের চারিদিকে ঘুরছিল আমি ভাবলাম এই ব্যাপারে আমার কোনো আলেম বা মৌলবী সাহেবকে বলা দরকার হতে পারে এইসবের পেছনে অন্য কোনো কারণ রয়েছে আমি ইমাম সাহেবকে এই ব্যাপারে বললাম তিনি কবরে দোয়া করে দিলেন এরপরে সেখানে কিছুক্ষণ বসলেন বিড়ালগুলো তখনও কবরের চারিদিকে ঘুরছিল মৌলভী সাহেব বললেন কবরটা খোলা হোক আমার সাথে তখন আমার এক বন্ধু উপস্থিত ছিল আমরা দুজনেই বয় পাচ্ছিলাম কিন্তু খোদাইকারী সাহস নিয়ে কবরটি খনন করল কবরটি খুলতেই দেখতে পেলাম আমার স্ত্রী হাত নড়ছে তার মুখ দেখে মনে হচ্ছে সে শ্বাস নিচ্ছে এটা দেখে আমার পশুরে গিয়েছিল আমি আমার স্ত্রীকে নিয়ে হাসপাতালে গেলাম অবাক করা ব্যাপার হচ্ছে এরপরে সেই বিড়াল দুটো গায়েব হয়ে গিয়েছিল আমি তাদেরকে কবরস্থান থেকে বের হতে দেখেছিলাম স্ত্রীকে হাসপাতালে নেওয়ার পরে ডাক্তার বলল আপনার স্ত্রী ঘুমাই চলে গিয়েছে সেখানে এক সপ্তাহ এক মাস কিংবা এক বছর লাগতে পারে এমনকি অনেক বছরও লেগে যেতে পারে আপনি আপনার স্ত্রীর জন্য দোয়া করুন তার ওপর দিয়ে অনেক দখল চলে গিয়েছে আমি আমার স্ত্রীর পাশে বসে তার জন্য দোয়া করতে লাগলাম কারণ আমি সত্যিটা জানতে চাচ্ছিলাম পনেরো দিন পরে আমার স্ত্রীর জ্ঞান ফিরেছিল আর সেই দিনই আমার কাজিন কোথায়ও যেন হারিয়ে গিয়েছিল হয়তো সে ধারণা করেছিল তার সব সত্য আমার স্ত্রী আমাকে জানিয়ে দিবে এবং ঠিক তাই হয়েছিল যা সে ভেবেছিল আমার স্ত্রী আমাকে জানায় বিয়ের প্রথম দিন থেকেই আমার কাজিন আমাকে হুমকি দিত সে আমার সাথে খারাপ আচরণ করতে চেয়েছিল সে জন্য চিৎকার চেঁচামেচি করত। কিন্তু সে আমাকে জানাতেও ভয় পেত বিয়ের আগে আমার কাজিন আমার স্ত্রীকে চিনত তারা দুজনে একই কলেজে পড়ত আমার কাজিন তখনও তাকে বিরক্ত করত সে জানত আমার স্ত্রী একজন সহজ সরল মেয়ে সে পুরুষ মানুষকে ভয় পায় আমার কাজিন এই ব্যাপারটার ফায়দা উঠায় আর বিয়ের পরেই তাকে বিরক্ত করতে থাকে এরপর আমার স্ত্রী আবার যখন বাড়িতে ফিরল তখন সে তাকে মারতে চাইল কিন্তু বলে না তাকে আল্লাহতলা রক্ষা করেন তার ক্ষতি কেউ কীভাবে করতে পারে সারা দুনিয়া একত্রিত হয়েও তার কিছু করতে পারবে না আমার স্ত্রী বলল সেদিন বাবার বাড়ি যাওয়ার পর সন্ধ্যায় তার আমার কথা মনে পড়ায় সে নিজের বাড়িতে ফিরে এসেছিল কিন্তু তাকে কামরায় একা পেয়ে আমার কাজিন সেখানে চলে গিয়েছিল আর তার সাথে অসভ্যত করতে লাগল। রাগের মাথায় আমার স্ত্রী তাকে থাপ্পড় মেরে দিয়েছিল তাই সে একটা বড় লাঠি দিয়ে আমার স্ত্রীকে আঘাত করেছিল এটাই আমার মাথা ফাটিনি কিন্তু সে কুমায় চলে গিয়েছিল আর আমাদের মনে হয়েছিল সে মারা গিয়েছে আমার কাজিন সেই মিথ্যা চিঠি লিখে আমার স্ত্রীর পাশে রেখে দিয়েছিল যেন আমরা সেটা পড়ে আমার স্ত্রীকে বলে বুঝি কিন্তু আমার মাথায় সেই বিড়াল দুটোর কথা গড়ছিল আমার স্ত্রীকে সেই ব্যাপারে বলতেই সে বলল সেগুলো তার পোষা বিড়াল ছিল বিয়ের আগ পর্যন্ত সে তাদেরকে পালতো তারা এখন সে বাড়িতে আছে সে তাদেরকে অনেক যত্নার্থী করত তাদের পালতো তাদেরকে অনেক আদর যত্ন করতো তাই তারা আমার স্ত্রী ও তার পরিবারের প্রতি অনেক বিশ্বস্ত আমি এই কথা শুনে অবাক হয়ে গেলাম ভাবতে লাগলাম আল্লাহ কিভাবে বিড়াল দুটির মাধ্যমে আমার স্ত্রীকে বাঁচিয়ে দিলেন আমি তৎক্ষণাৎ শেষ দায়ী করে গেলাম নিঃসন্দেহে আল্লাহ পৃথিবীর মালিক তিনি যা চান তাই করতে পারেন আমার স্ত্রী এখন সম্পূর্ণ সুস্থ আছে কিন্তু আমার কাজিন এখনো পলাতক আছে কেননা এটা হত্যা করার মামলা হয়ে গিয়েছে সেই ঘটনা ছয় মাস পেরিয়ে গিয়েছে মাস পার হতে না হতেই আমার ধরা পড়েছিল। এখন সে জেলে বসে তার পেরিয়েছে তারা করছে আর আমি আমার স্ত্রীর সাথে হাসি খুশি জীবনযাপন করছি এই ঘটনা থেকে শিক্ষা পাওয়া যায় যে আমাদের মেয়েদেরকে নিজেদের রক্ষা করার শিক্ষা প্রয়োজন কেউ যদি তাকে বিরক্ত করে তবে সেই জন্য ভয় না পেয়ে তাকে প্রতিহত করতে পারে আর নিজের স্বামী কিংবা বাবা মাকে সেই সব ব্যাপারে বলতে পারে বন্ধুরা এই কাহিনিটি একটি উর্দু চ্যানেল থেকে বাংলায় অনুবাদ করা হয়েছে তবে এই কাহিনিটি কতটুকু সত্য এই সম্পর্কে আমাদের জানা নেই তবে এই কাহিনিটি খুবই ভালো ছিল বন্ধুরা ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং নিয়মিত আরও এরকম নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বিল আইকনটি বাজিয়ে রাখুন দেখা হবে আবার তো কোনো ভিডিওতে সেই পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি আল্লাহ হাফিজ